টেনশন করতে হবে না, আমরা আছি, আপনার ছেলে আমরা আছি না? হ্যাঁ, আজকে ঈদ তো, আজকে তো ঈদ।
হ্যাঁ না।
আসসালামু আলাইকুম মা, ঈদ মুবারক। সালামি দাও, সালামি দাও।
সালাম এত পুরান দিলে ভাই।
তুমি আনো, আয় তোর আনো।
মা কিবা ফল কিবা।
ঈদ মুবারক মা, কেমন আছেন মা?
ঈদ মুবারক বাবা। ভালো।
ঈদ মুবারক, ভালো আছেন?
ভালো। হ্যাঁ।
আজকে ঈদ না, খুশি? ঈদ মুবারক, আজকে তো ঈদের দিন।
ঈদ মুবারক। আজ ঈদের দিন।
আসসালামু আলাইকুম মা, ঈদ মুবারক। সাদিয়া, ও কিন্তু ভাই কথা বলতে পারে না, ও শুধু তাকে থাকবে, হাসবে। ওনাকে আমরা চট্টগ্রামের পতেঙ্গা থেকে নিয়ে আসছিলাম। যখন নিয়ে আসছি ওনার দুইটা পাই ফোসা ছিল, ঠিক আছে না? হওয়া না ছিল ফোসা, দুই পা ছিল না? এখন এখন তো ভালো কি না? ভালো কি না? আর কোনো সমস্যা আছে না? বাড়ি যাবেন?
যাব।
বাড়ি যাবেন?
হ্যাঁ।
বাড়িতে কি আছে?
আমার লোক আছে চিটাগাং শহরে।
এই ভাইটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে গত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া দেখছেন আপনারা, প্রচুর পরিমাণে নিউজটা ভাইরাল হয়েছিল। তো এটা বিষয়টা হচ্ছে সেই সময় নাকি ওনাকে বলাৎকার করা হয়েছিল, তখন থেকে জনগণ ধরে ওনাকে সহ যিনি করছেন ওনাকে সহ থানায় সুপর্দ করে, সুপর্দ করার পর উনি এই তখন থেকে আমাদের এখানে আছেন আর কি। আপনার নাম কি?
নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। বাড়ি কোথায়?
নোয়ালি।
নোয়াখালী।
ও তো জ্ঞান না
বাড়িতে কি আছে?
ইয়া অন্যজন আছে, অন্যজন আছে তোক বক দেন।
হ্যাঁ, বউফুল আছে?
হ্যাঁ।
ওই দেখেন দূরে বসে আছে একলা একলা। ওর সঙ্গে হচ্ছে এই মোবাইলটা, এই যে রিমোট কন্ট্রোল গাড়িটা নাও, হ্যাঁ, এই মোবাইলটা হচ্ছে ওর সঙ্গে। ও আসলে সারাক্ষণ এইভাবে বসে থাকে, হাঁটতে পারে না। সেখানে ফেসটা কীভাবে সে নিজে জানে না। তার কোমর থেকে পা অব্দি এটা অবশ হয়ে গেছে, পায়খানার রাস্তাও মানে পচা। তো কীভাবে হয় আসলে সে নিজে জানে না, ঠিক আছে না? তো এর সঙ্গে হচ্ছে এটাই, এর জীবন হচ্ছে এই মোবাইলের মধ্যে আর গাড়ির মধ্যে আটকে আছে। খুব কিউট একটা ছেলে দেখেন। বলো কেমন লাগতেছে আজকে ঈদের দিন?
ভালো।
ভালো লাগতেছে? আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ভালো আছেন? আচ্ছা, সকালে সেমাই খাইছেন? সেমাই সেমাই দিছে? আচ্ছা, বাড়ি যাবেন? বাড়ি যাবেন? আচ্ছা, উনি বাড়ি যাবেন।
রাস্তায় পড়ে থাকা, পোকায় খেয়ে ফেলা পচা গলা রোগীদেরকে তুলে এনে তাদের সেবা শুশ্রূষা করে তাদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়ার যে একটা একান্ত চেষ্টা, সেটাই হাসপাতালে আসলেই কিন্তু আমরা দেখলাম। আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এই পবিত্র ঈদে সবাই বাড়ি গেলেও বাড়ি যাননি বেওয়ারিশ হাসপাতালে যারা কর্মরত রয়েছেন তারা। অত্যন্ত আবেগপ্রবণ এই জায়গা থেকে আমি আবির আহমেদ, কালের কণ্ঠ, চট্টগ্রাম।